মুসলমান, আপনার আমার পয়গম্বর ডাক দেয়া বলতে থাকেন, দুনিয়ার ইমানদারের দল, তোমরা যারা জান্নাতি বাগানের ভিতরে বসে গেছো, এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে ডাক দেয়া বলতে থাকে, এরা আমার ফেরেশতার দল, এই ময়দানের ভিতরে যারা বসে গেছে, এ ফেরেশতা ওরা কি আমি আল্লাহকে দেখছে নাকি? ফেরেশতার দল ডাক দেয়া বলতে থাকে, রব্বুল আলামিন না মাওলা, আপনাকে দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে ডাক দেয়া বলতে থাকেন, এরা আমার ফেরেশতার দল, ওরা আমার নবীকে দেখছেনি। ফেরেশতা ডাক দেয়া বলতে থাকে, না মাওলা, না না, ওরা আপনার নবীকে দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া ফেরেশতাদেরকে বলতে থাকেন, এরা আমার ফেরেশতার দল, ওরা আমার জান্নাত আর জাহান্নাম দেখছে নাকি? এরে মুসলমান, বামিহালের মুসলমান, সারকলের মুসলমানেরা, এ বাবা দিলটাকে নরম করিয়া দাও, দেখো রে বাবা এক ফোঁটা চোখের পানি তোমার পড়ে কিনা। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, দুনিয়ার ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলতে থাকেন, এরা আমার ফেরেশতার দল, আমার যেই সমস্ত বান্দাগুলো আমার মাওলাকে দেখলো না, আমার দেওয়া জান্নাত আর জাহান্নাম দেখলো না, বান্দাগুলো জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, আমার যেই সমস্ত বান্দাগুলো আমার নবীকে দেখে নাই, শুধুমাত্র আমি আল্লাহ পাকের ভয়ে, আমার জাহান্নামের ভয়ে, আমার যেই সমস্ত বান্দাগুলো আজকে আরামের ঘুমটাকে হারাম করিয়া, আমার বান্দারা ইচ্ছা করলে তারা এখন ল্যাপের ভিতরে ঘুমাইতে পারত, কথা বলেন না কেন? আমার বান্দারা ইচ্ছা করলে চায়ের দোকানের ভিতরে রাত্রি দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত তারা আড্ডা দিতে পারত। এরে ফেরেশতার দল, যেই বান্দাগুলো শুধুমাত্র আমি আল্লাহ পাকের ভয়ে, আমার জাহান্নামের ভয়ে আরামের ঘুমটাকে হারাম করে জান্নাতি এ বাগানের ভিতরে আসিয়া বসিয়া গেল, ফেরেশতার দল ওদেরকে সুসংবাদ জানা দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
এ মুসলমান, সমস্ত গুনাহগুলি মাফ হয়ে গেছে বলতে শুধুমাত্র সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেছে, এখনো পর্যন্ত এরে মুসলমান কবিরা গুনাহ মাফ হয় নাই। আল্লাহ রসুল বলেন, এরে দুনিয়ার উম্মতের দল, কবিরা গুনাহগুলিও তোমার মাফ হয়ে যাবে। এ বান্দা কেমনে কবিরা গুনাহ মাফ হয়ে যাবে? ওই যে আল্লাহর নবী কয়, এরে মুসলমান, আজকের এই জান্নাতি বাগানের ভিতরে তোমরা যারা চলে আসছো, ওলামা একরামদের জবান থেকে কোরআন আর হাদিসের কথাগুলি যারা তোমরা শুনতেছো বাবা, এ মুসলমান, এই ময়দানের ভিতরে আখিরি মোনাজাত হবে কি হবে না? জোরে বলেন। আল্লাহর রসুল ডাক দেয়া বলতে থাকেন, দুনিয়ার উম্মতের দল, যখন নাকি ওলামা একরাম আখিরি মোনাজাত দিয়া দিবে, এ মুসলমান যখন আখিরি মোনাজাত হয়ে যাবে, ওই সময় যদি বান্দা তুমি তোমার পেছনের জিন্দেগির গুনাহগুলিকে স্মরণ করিয়া, তুমি তোমার জিন্দেগির সমস্ত অপরাধের কথাগুলিকে স্মরণ করিয়া, বান্দা যদি একটা বারের জন্য আফসোস করে বান্দা তুমি তওবার মতো তওবা করতে পারো রে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, ওই সময় যদি তোমার দ্বারা তাওবাতুন নাসুহা হয়ে যায়, এরে মুসলমান, যেই বান্দার দ্বারা তওবাতুন নাসুহা হয়ে যাবে, আল্লাহ রসুল বলেন শুধুমাত্র সগীরা গুনাহ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত কবিরা গুনাহগুলিও মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি এজন্য আমার ভাষায় বলি, এটা শুধুমাত্র আমার কথাও না, আল্লাহর রসুলের কথা, আল্লাহর কথা। বর্তমান এ দুনিয়ার জমিনে যত মানুষ আছে, আমরা যত মানুষ, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, আস্তিক হোক আর নাস্তিক হোক, যাই হোক না কেন, যদি লোকটা নিজেকে মানুষ বলে দাবি করে, মানুষ যদি নিজেকে মানুষ বলে দাবি করে, আর যদি মনে করে যে আমার মতো গুনাহগার ব্যক্তি দুনিয়ার জমিনে আর কেউ নাই, এমন থাকতেও তো পারে, কথা বলেন না কেন, যে দুনিয়ার জমিনে এমন মানুষ দুনিয়াতে পাওয়া গেছে যে একজন মাত্র মানুষ যার দুনিয়ার জিন্দেগিতে আর কোনো মানে তার মতো গুনাহগার ব্যক্তি আর কেউ নাই, সর্বোচ্চ গুনাহগার ওই ব্যক্তিও যদি মনে করে যে আমি সবচাইতে বেশি গুনাহ করে ফেলেছি, আমার চাইতে গুনাহগার আর কেউ নাই, আমি আজকের এই ময়দান থেকে বলে যাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পাঁচ মিনিটের ভিতরে তার জিন্দেগির গুনাহগুলিও মাফ করে নেওয়া সম্ভব। সুবহানাল্লাহ।
এটা কেমনে সম্ভব হবে বাজার? বলে এটা সম্ভব হবে যত গুনাহ করেছি, আমি জেনা করেছি, আমি চুরি করেছি, ডাকাতি করেছি, আমার ভাইরা যা করেছি করেছি, একটা বারের জন্যে দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকা অবস্থায় যদি আমার দ্বারা তওবা হয়ে যায়, তওবাতুন নাসুহা যদি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিব তো দিবই, বরং তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে আমি আল্লাহ পাক নেকির দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পারেন কি পারেন না? জোরে বলেন না কেন? আল্লাহ পাকের শক্তি আছে না নাই? রাগ করতেছেন নাকি বাজান? মুসলমান ইমানদার নওজোয়ান যুবক ভাইয়ারা, এ বান্দা দিল দেয়া কথাগুলি শুনতে হবে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, দুনিয়ার ইমানদারের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে সৃষ্টি করে পাঠাইলাম। এ বান্দা দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পরে কিভাবে তুমি তোমার জীবনটাকে সাজাইবা, কিভাবে তুমি তোমার জীবনটাকে পরিচালনা করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমাদের জন্য লক্ষাধিক পয়গম্বর দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়ে দিলাম। এ মুসলমান পয়গম্বরের মধ্যে আখিরি জামানার পয়গম্বর নবুয়তের দরওয়াজায় তালা লাগাইয়া বিদায় হওয়া চলে গেছে। এরে মুসলমান, আল্লাহর নবী পয়গম্বর আর দুনিয়ার জিন্দেগিতে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলতে থাকেন, দুনিয়ার ইমানদারের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্যে মস্তিষ্ক দান করলাম, আকল দান করলাম। এ বান্দা তোমাদের মধ্যে আমি আল্লাহ পাক মেধা দান করলাম, মেধা। এ বান্দা তুমি তোমার আকল দেয়া, বিবেক আর বুদ্ধি দিয়া ভালো করে চিন্তা আর ফিকির করিয়া দেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সামনে দুই দুইটা রাস্তা খুলিয়া দিলাম। জোরে বলেন কয়টা রাস্তা? এ মুসলমান, দুইটা রাস্তা আল্লাহ পাক আমাদেরকে দেখা দিলেন। একটা রাস্তা হলো জান্নাতের পথের, আর একটা রাস্তা হলো জাহান্নামের পথের। এ মুসলমান, দুইটা রাস্তা, একটা রাস্তা হলো ডানের রাস্তা, আর একটা রাস্তা হলো বান্দা বামের রাস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলতে থাকেন, এরা আমার ফেরেশতার দল, আমার বান্দাদেরকে আমি দুইটা রাস্তা দিয়া দিলাম। ডানের রাস্তায় যদি আমার বান্দারা চলতে পারে, আমার বান্দারা আমার জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আর যদি আমার বান্দারা যদি ডানের রাস্তায় না চলিয়া বান্দা যদি বামের রাস্তায় চলতে থাকে, নিশ্চিতভাবে আমার বান্দা জাহান্নামের আগুনের মধ্যে চলে যাবে। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, দুনিয়ার ইমানদারের দল, খবরদার খবরদার, কখনোই তুমি তোমার অন্তরের মধ্যে এ বান্দা এমন কথা বিশ্বাস করবা না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নামের আগুনের মধ্যে পুরাইবার জন্য বানাইছে। এ বান্দা না না, আমি আল্লাহ পাকের ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পুত্র নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আবার কেউ আমাকেও জন্ম দেয় নাই। কথা বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলতে থাকেন, দুনিয়ার ইমানদারের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা কোনো মানুষকে জাহান্নামের আগুনের ভিতরে পোড়াইবার জন্য বানাই নাই। এ দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো ইনসান বানাইলাম, যতটা মানুষ বানাইলাম, ঠিক প্রত্যেকটা মানুষের নামে নামে আমি আল্লাহ একটা করে জান্নাত বানাইলাম। সুবহানাল্লাহ। এ মুসলমান, এ দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো ইনসান বানাইছেন, যতটা মানুষ বানাইছেন, আল্লাহর নবী কয় প্রত্যেকটা মানুষের নামে নামে আল্লাহ পাক একটা করে জান্নাত বানাইছেন। সুবহানাল্লাহ। এ মুসলমান, তোমার আমার মাওলা কত বড় কুদরতের মাওলা। এ বান্দা, তোমার আমার মাওলা কত বড় হিকমতের মাওলা। এই ময়দানের ভিতরে আমরা যারা বসে গেছি রে বাবা, একজন মানুষও কোনোদিনও আল্লাহর কাছে আমরা দরখাস্ত করি নাই, ওগো মালিক আপনি আমাদেরকে মানুষ করে দুনিয়ার জিন্দেগিতে পাঠাইন, এমন কোনো দরখাস্ত করছেন নাকি বাবা? এ মুসলমান, আমার আমার মাওলা কত বড় কুদরতের মাওলা, তোমার মাওলা কত বড় হিকমতের মাওলা। এরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ না বানায়া আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন গরু বানাইবেন, বানাইতে পারতেন কি পারতেন না? এরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন শৃগাল বানাইবেন, বানাইতে পারতেন। আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন ছাগল বানাইবেন, বানাইতে পারতেন। এরে মুসলমান, তোমার আমার মাওলা কত বড় কুদরতের মাওলা, তোমার আমার মাওলা কত বড় হিকমতের মাওলা। এ মুসলমান, গরু ছাগল ভেড়া বকরি আল্লাহ পাক আমাদেরকে বানান নাই। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, জোরে বলেন আল্লাহু আকবার।
এ মুসলমান, আল্লাহ পাক কয়, দুনিয়ার জিন্দেগিতে আমি যত মানুষ বানাইলাম প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ বড় দামি করে বানাইলাম। সুবহানাল্লাহ। এ মুসলমান, শুধু কি তাই, মানুষ বানাইবার পরে আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন এর মুসলমান হিন্দুর ঘরে আমাদেরকে জন্ম দিবেন, দিতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন খ্রিস্টানের ঘরে জন্ম দিবেন, দিতে পারতেন। এ বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন ইহুদির ঘরে, নাসারাদের ঘরে আমাদেরকে জন্ম দিবেন, দিতে পারতেন কি পারতেন না? এ বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি কত মায়া করলেন আর কত মোহাব্বত করলেন। এরে মুসলমান, এমন একটা জাতির ভিতরে আমাদেরকে জন্ম দেয়া দিছেন রে মুসলমান। আল্লাহ বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে সব চাইতে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, শুধুমাত্র মুসলমানের ঘরে জন্ম দিছেন কথা তাই না, মুসলমানের ঘরে জন্ম দেওয়ার পরে এরে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন পয়গম্বর মুসা কালিমুল্লাহর উম্মত করে দুনিয়ার জিন্দেগিতে পাঠাইতে পারতেন। এ বাবা, আল্লাহ পাক যদি ইচ্ছা করতেন দুনিয়ার জিন্দেগিতে পয়গম্বর ইব্রাহিম নবীর উম্মত করিয়া পাঠাইতে পারতেন, অন্য কোন নবীর উম্মত করে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বাবা আমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে পাঠাইতে পারতেন। এ মুসলমান, এমন একজন নবীর উম্মত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে পাঠায় দিলেন। এ মুসলমান, এই নবী কেমন নবী রে বাবা? আল্লাহর নবী গর্ব করে কয়, এরে দুনিয়ার উম্মতের দল, আমি নবী যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের জান্নাতের ভিতরে এ বান্দা আমি প্রবেশ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত পয়গম্বর মুসা নবী জান্নাতের ভিতরে যাইতে পারবে না। এ মুসলমান, আমি নবী যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের জান্নাতের ভিতরে প্রবেশ করতে না পারবো বলে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোন নবী জান্নাতের ভিতরে যাইতে পারবে না। সুবহানাল্লাহ। এ মুসলমান, শুধু কি তাই, আল্লাহর নবী ডাক দেয়া কয়, শুধুমাত্র আমি নবী নয়, আমি নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের জান্নাতের ভিতরে যাইতে না পারবে বলে ততক্ষণ পর্যন্ত অন্য কোনো নবীর উম্মত আল্লাহর জান্নাতের ভিতরে যাইতে পারবে না। সুবহানাল্লাহ। এরে মুসলমান, একদিনের ঘটনা, আল্লাহর নবী পয়গম্বর মুসা কালিমুল্লাহ সামনের দিকে যায়। এ মুসলমান, সামনে কোনো মানুষের আনাগোনা দেখা যায় না।
এরে বাবা, সামনে কোনো মানুষের সারা শব্দ শোনা যায় না, কিন্তু মুসলমান বারবার সালামের আওয়াজগুলো পাওয়া যায়। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাহাবা একরাম ছিলেন। সাহাবা একরাম আল্লাহর নবীকে ডাক দেয়া বলতেছে, ওগো পয়গম্বর, ওগো নবীজি, আমরা সামনের দিকে যাই, কিন্তু সামনের দিকে মানুষের কোনো আনাগোনা দেখা যায় না গো পয়গম্বর। ওগো পয়গম্বর, সামনে কোনো মানুষের আনাগোনা দেখা যায় না, কিন্তু পয়গম্বর সালামের আওয়াজগুলো কোথা থেকে পাওয়া যায়? এরে মুসলমান, দিলটাকে নরম করে দেন। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরে সাহাবা একরাম, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি নবীর আগমন শুনিয়া জংলার বাঘ পর্যন্ত আমাকে সালাম জানাই। সুবহানাল্লাহ। এ মুসলমান, আমি নবীর আগমন শুনিয়া জংলার হরিণ পর্যন্ত আমাকে সালাম জানায়। আমি নবীর আগমন শুনিয়া জংলার বাঘ পর্যন্ত আমাকে সালাম জানাই। সুবহানাল্লাহ। এ মুসলমান হয় নাই? আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবী শুধুমাত্র মানুষের নবী নয়। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এ দুনিয়ার জমিনে যতগুলো মাখলুকাত বানাইছেন, বলে প্রত্যেকটা মাখলুকাতের জন্য আল্লাহর নবীকে আল্লাহ পাক নবী করে দুনিয়ার জিন্দেগিতে পাঠাইছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, এমন নবী পেয়ে আমরা খুশি না বেজার? আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দামি নবী, যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে। মিয়া সিন্নি খাইলি কার দ্বারা মোল্লা চিনলি না, একটা কথা আছে না নাই? আজকের দুনিয়াতে মানুষ গুনাহ করতে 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 এমন একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, যখন তখন আল্লাহর পক্ষ থেকে গজব নেমে আসার কথা ছিল, কিন্তু আল্লাহ দোয়া, আল্লাহর নবী দোয়া করেছিলেন যে আল্লাহ, আমার গুনাহগার উম্মতেরা গুনাহ করবে, কিন্তু তারা গুনাহ করার কারণে যেন দুনিয়ার জিন্দেগিতেই শক্ত কোনো আযাব দেয়া শেষ করে দেন না। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দোয়া আল্লাহ পাক কবুল করেছেন বিধায় আজকের দুনিয়ার জমিনে নারী ধর্ষণ করা হয়, দুনিয়ার জমিনে বলাৎকারের মতো নিকৃষ্টতম কাজ চলে, দুনিয়ার জমিনে সুদের লেনদেন চলে, এ দুনিয়ার জমিনে কিস্তির লেনদেন চলে, কত হারাম কাজ চলে। এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একেবারে সে সমূলে ধ্বংস করে দিচ্ছেন না। একটাই মাত্র কারণ হলো আল্লাহর নবী দোয়া করেছিলেন। সুবহানাল্লাহ।
এই আল্লাহর নবী কি শুধুমাত্র নবী ছিলেন নাকি ভাই? কথা বলেন না কেন? আল্লাহর নবী কিন্তু শুধুমাত্র নবী ছিলেন না, আল্লাহর নবী ছিলেন একজন অভিভাবক। কথা বলেন না কেন? আল্লাহর নবী কি ছিলেন? একজন অভিভাবক। আল্লাহর নবী ছিলেন একজন মুরব্বী, আল্লাহর নবী ছিলেন একজন নেতা, আল্লাহর নবী ছিলেন একজন রাষ্ট্রনায়ক। সুবহানাল্লাহ। কিন্তু এখানে পার্থক্য হলো আল্লাহর নবী আমাদের দেশের নেতাদের মতো নেতা ছিলেন না। কথা বলেন না কেন? আল্লাহর নবী আমাদের দেশের নেতাদের মতো নেতা ছিলেন না। আমাদের নেতা তো সাধারণ, এই সিংড়া থানা তো এটা। পলক ভাই যদি আমাকে আপনাকে ফোন করে, এলাকার কিছু পাতি নেতার অবস্থা, সিংড়ার জোনাইদ আহমেদ পলক ভাই যদি আমাকে আপনাকে ফোন করে, আমি একজন পাতি নেতা, ধরেন আমি পাতি নেতা, কিন্তু আমার অধীনে যারা থাকে আমার মহল্লা, এদের কথা চিন্তা করব না। কথা বলেন না কেন? আমি চিন্তা করবে, হাই রে মুই কি হনুরে, দারোগাই কইছে তাসি, আমি কি আর ভবে আসি। কথা আছে না নাই সমাজে? পলক ভাইয়ের ফোন পাওয়ার পরে আমার মস্তিষ্ক বিগড়ে যায়, আমি নিজেকে কোথায় আছি আমি আর বুঝতে পারি না, এতটা নিজেকে উৎফুল্ল মনে হয়। আমি আর আমার অধীনে যারা আছে আমার নেতা কর্মীদের খোঁজ খবর পর্যন্ত নেই না। পলক ভাই ডেকেছে, অতএব পলক ভাইয়ের কাছে আমাকে যেতে হবে। কিন্তু আমার আপনার নবী এরকম নেতা ছিলেন না। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরেশতা জিবরাইল চলে আসছে, বিরক্ত হচ্ছেন বাবা।